আজকে আমি আমার নেক্সট ডোরের যে পাকিস্তানি আঙ্কেল আন্টি আছেন, আমার লাগা তখন তারা আমার নেইবার, তো তারার ঘর নিয়া তোরা খানি দিলাম, কারণ ফার্স্ট টাইম আমি তারা ঘরে তো কিছু দিমু। আর ভাবলাম যেহেতু দিয়ে আমার আপনার লগেও শেয়ার করাম। তো তো ভিউয়ার্স, আর তারা অনেক ওল্ড মানুষ, তারা জানি না কি মানে সবটা খাইনো না, তো তারা ও ধরনের খাবার বেশি পালা ফাইন কইছেন, তো ওটা লাগে আমি আজকে এগুলা বানাইলাম। তো দেখতে থাকুক ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনার দেবা সানা আর পোলাওয়ের, সানা পোলাওয়ের রেসিপি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। সানা আলু দিয়া আজকের রেসিপিটা তো ভালো করে লাগাইয়া লইয়া যায়, তাইলে গরম থাকবো। তো দেখতে থাকুক ভিউয়ার্স।